সালামু আলাইকুম। কি অবস্থা সকলে? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন শেরপুর জেলার সদর নকলা উপজেলার খারজান গ্রামে এখানে পানির নৈরাকার হয়ে গেছে গ্রামটা পরিপূর্ণ। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি, এখানে খাদ্যের সংকট পড়েছে। অনেকেই বিভিন্ন ব্লগার, বিভিন্ন এজেন্টরা শুকনা খাবার, চিরা, রুটি এগুলো বিতরণ করছে। অবশ্যই আপনারা যারা সহায়তা করার ইচ্ছা প্রকাশ হয়েছে তারাও আপনারা এখানে সহযোগিতা করতে পারেন। এই বিহারিপাড় গ্রাম, নালিতাবাড়ী উপজেলার এদিকে নকলার সদূর কিছু গ্রামে আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিন একে অপরের প্রতি। বন্যা কবলিত প্রতিটি মানুষের পাশে আপনারা দাঁড়ান এবং এক অপরের প্রতি সহনশীলতা বজায় রেখে চলেন। তো বন্যা আসবে, বন্যা চলে যাবে, কিন্তু কিছু কিছু মানুষের কথাগুলো রয়ে যাবে, যাদের অনুদান, ত্যাগ এগুলো সবসময় রয়ে যাবে। যারা স্বজন প্রীতির হাত বাড়িয়ে দিবে তাদের কথা মানুষ চিরজীবনই মনে রাখবে, আজ হোক বা কাল চিরজীবনই। কাজেই আপনারা যারা বিত্তশালীরা রয়েছেন অবশ্যই গরিবদের পাশে দাঁড়ান। এখন এই মুহূর্তে শুকনা খাবারই প্রয়োজন, মোমবাতি আপনার আলো জ্বালানোর জন্য। দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে মানুষের পানি নৌকা দিয়ে চলাচল করছে। এটা একটা মেন রোড চলার রাস্তা, পুরো রাস্তা পানিতে ডুবে গেছে, একদম পানি পানিতে একাকার হয়ে গেছে, নৈরাকার, শুধু পানি আর পানি, যা কল্পনার বাইরে। উনিশশো অষ্টআশি সালে বলে এর চেয়ে এরকম বন্যা হয়েছিল, এর থেকেও বলে এটা মনে হচ্ছে যে ভয়াবহ বন্যা বন্যা ধারণ করেছে এই উত্তরাঞ্চলে শেরপুরের জেলার নালিতাবাড়ী এবং নকলা উপজেলার ঝিনাইগাতি, শ্রীবরদী উপজেলাকে। এটা হচ্ছে মূলত নকলা উপজেলার একটা খারজান গ্রাম, পিপলিকান্দি সদূর, ওই পাশে হচ্ছে পিপলিকান্দি, এ পাশে হচ্ছে খারজান। তো সদূর এই দুইটা গ্রামে পানির শুধুমাত্র আপনাদের দেখাতে পাচ্ছি। এদিকে আছে বিহারিপাড় বা বিড়িরপাড় নামে বাজার একটা পরিচিত আছে, সেই বাজারে অনেক পানি জমেছে, সাঁকোগুলো দিয়ে পার হওয়া যাচ্ছে না, ব্রিজগুলো ডুবে যাচ্ছে, মানুষের হাহাকার নরকান। বিশেষ করে গবাদি পশুগুলো মানুষের জন্য অনেকটা হুমকি স্বরূপ হয়ে গেছে, মানুষের জন্য হুমকি হয়ে গেছে এই পানিটা। গবাদি পশু তো ওটা অন্যরকম একটা। যাই হোক, আল্লাহর কাছে সকলেই দোয়া করবেন, সকলের সহযোগিতা হাতগুলো বাড়িয়ে দিবেন, অবশ্যই একে অপরের আন্তরিকতা থাকবেন। দেখেন কি অবস্থা, পানি নরকার, মানুষ চলাচল হচ্ছে।
ফোন আইতাছে, ফোন। এ মাছ বাঁচছে।
দেখলে কি হবো? আর মাটি না। এ বাজছে তিনটা বাজছে।
এভাবে যদি যেতে থাকেন গ্রামকে গ্রাম, পাড়াকে পাড়া, মহল্লাকে মহল্লা, রাস্তাকে রাস্তা ডুবে গেছে এই বন্যার পানিতে। আসাম কিংবা মেঘালয়ের যে পানিগুলা বাংলাদেশের শেরপুর জেলার প্রসারিত দিকে ঢুকেছে, যা ইতিমধ্যে প্রত্যেকটা গ্রামে প্রায় পৌঁছে গেছে সেই পানিটা। দেখতে পাচ্ছেন পানিটা হচ্ছে একটা ঘোলো ঘোলা পানি। এই পানিটা পরিষ্কার নয়, অনেকটা বিপজ্জনক, মানুষের স্বাস্থ্যের জন্য অনেকটা বিপজ্জনক হয়ে দাঁড়াবে বন্যার চলে চলে গেলে। তো আশা করি আল্লাহ তাআলা দ্রুত এই একটা যে প্রাকৃতিক দুর্যোগ বন্যা থেকে সকলকে হেফাজত করবে, শেরপুরবাসীকে, পাশাপাশি অন্যান্য জেলার যে বন্যা কবলিত মানুষগুলো রয়েছে তাদেরকেও আল্লাহ তাআলা হেফাজত করবে। পরিশেষে এটাই বলবো।